Hallelujah, hallelujah. আত্মার এই খড়গের অনুষ্ঠানে আমি আপনাদের সকলকে স্বাগতম জানাই। আজকে নীতিবচন অধ্যায় তিন, প্রভু বলছেন পদ সংখ্যা তিনে, কৃপা ও বিশ্বস্ততা তোমাকে কখনো ত্যাগ না করুক, এগুলো তুমি তোমার গলায় বেঁধে রাখো, তোমার হৃদয় ফলকে লিখে রাখো। বলছে কৃপা ও দয়া যেন তোমার জীবন থেকে কখনো দূরীভূত না হয়, ঈশ্বরের অনুগ্রহ যেন তোমার জীবনে থাকে, তুমি প্রতিনিয়ত যেন ঈশ্বরের বাক্যকে নিজের জীবনে ধারণ করতে পারো, ঈশ্বরের ঐশ কৃপা যেন তোমার জীবনে থাকে। আজকে তিনি চাইছেন যেন আমরা তার বাক্যকে শুনি, শ্রবণ করি এবং তার বাক্য অনুসারে চলি। আসুন না প্রিয়জনেরা, আমরা তার বাক্য অনুসারে নিজের জীবন যাপন করি। প্রভু আপনাকে আশীর্বাদ করুক। যুক্ত থাকার জন্য অজস্র ধন্যবাদ। প্রভুর কৃপা, দয়া, অনুগ্রহ থাকুক। শেয়ার করতে ভুলবেন না। ঈশ্বরের অনুগ্রহ আপনার জীবনে নেমে আসুক। জয় যিশু সকলকে।